তো তুমি এখন বিয়ে করে ফেলাও মোরে, বাচ্চা কাচ্চা হয়ে যাও। তুমি এমন ব্যবস্থা করো যাতে জীবনেও তোমার আমি ছাড়িয়ে যাইতে না পারি।
চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? তোর অন্তরের দোষ, পীড়িতের বিষ দেয়া এই দোষ কাটাইতে হইবে, কিন্তু তোর দেওয়ানের মতন আমার কিচ্ছু নাই।
কিন্তু তুমি না আমারে কইলে যে তুমি আমারে এখনো ভালোবাসো।
বাসি সারা জীবন বাসমু, কিন্তু হ্যাঁ তোর সুখের লেগে না, তোর যন্ত্রণার লেগে। তুই জানবি, দেখবি যে আমি তোর ভালোবাসি, ধরতেও পারবি না, ছুঁতেও পারবি না, ওই যন্ত্রণা জ্বলবি।
লাভ কি? হ্যাঁ, কি লাভ?
আরে লাভের হিসাব কি মুই করমু? লাভের হিসাব করবা তুমি, তুমি ডাক্তার, তুমি বিলিয়ান, হুম, মুই তো ফেলটুস, ভালো করে পড়ালেখা করি নাই, টাইনে টুইনে পাশ করছি। লাভ বুঝি মুই? মোর লাভের খাতায় খালি লোকসান লেহা, লোকসান শূন্য। গেলাম।